আই সে ফজর আমি ফজরের নামাজ পড়ি দেন আই রিটার্ন হোম তারপর আমি বাড়ি ফিরি আফটার রিটার্নিং হোম বাড়ি ফেরার পরে আই সিট ফর স্টাডি আমি পড়তে বসি দেন আই হ্যাভ মাই ব্রেকফাস্ট তারপর আমি সকালের নাস্তা করি আফটার হ্যাভিং মাই ব্রেকফাস্ট নাস্তা করার পরে

ক্লাস ক্লাস শেষ করার পরে আই রিটার্ন মাই হোম আমি বাড়ি ফিরি দেন আই টেক রেস্ট তারপর আমি বিশ্রাম নেই আফটার টেকিং রেস্ট বিশ্রাম নেয়ার পর আই হ্যাভ মাই লাঞ্চ আমি দুপুরের খাবার খাই দেন আই ওয়াচ টেলিভিশন তারপর আমি টিভি দেখি আফটার ওয়াচিং টেলিভিশন টিভি দেখার পরে আই স্লিপ ফর টু আওয়ার্স আমি দু ঘন্টা ঘুমাই দেন আই ইউস ইউটিউব তারপর আমি ইউটিউব দেখি আফটার ইউটিং ইউটিউব ইউটিউব দেখার পরে আই হ্যাভ মাই ডিনার আমি রাতের খাবার খাই দেন আই মেক মাই বেগ তারপর আমি তারপর আমি বিছা আমার বিছানা বানাই আফটার মেকিং মাই বেড বিছানা তৈরি করার পরে ফাইনালি আই গো টু বেট অ্যান্ড হ্যাভ আ সাউন্ড স্লিপ থ্যাংকস ফর ওয়াচিং